এই দেহবন্ধনের ও পরিবার সুরক্ষা মন্ত্রটি হল একটি শক্তিশালী ও দুর্লভ মন্ত্র। এই উপায় কেউ আপনাকে দেবে না, কারণ দিলেই আপনি সমস্যামুক্ত হয়ে যাবেন যে। এই মন্ত্রের দ্বারা একজন ব্যক্তি সকল ধরনের তন্ত্র মন্ত্র, জাদুটোনা, কুনজর, নেতিবাচকতা, শত্রু এবং বিপদ বিপর্যয় থেকে রক্ষা পেতে পারে। এই মন্ত্রটি ভক্তকে মানসিক ও শারীরিক সুরক্ষা প্রদান করে, সাথে তার পুরো পরিবারকেও রক্ষা করে। এই মন্ত্র নিত্য জপ করবেন, স্নান করে শুদ্ধ বস্ত্রে হাতে একটা রক্ত জবা ফুল নিয়ে এই মন্ত্র এগারো বার জপ করবেন। তারপরে নিজের ও পুরো পরিবারের লোকজনের মাথার ওপর অ্যান্টি ক্লকওয়াইজ তিনবার করে ঘুরিয়ে পুনরায় পুজোর স্থানেই রেখে দেবেন।
ॐ নমো পরমাত্মনে অঞ্জনীসুতায় হুম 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 মম শরীরবন্ধনায় মম পরিবার রক্ষাম কুরু কুরু স্বাহা।